নমস্কার বন্ধুরা, নন্দিনী রোজকার হেসেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ করব ডালিয়ার খিচুড়ি। আগে মুগ ডালটাকে আমি ভেজে নিয়েছি, তারপরে শুকনো খোলায় ডালিয়াটাও ভেজে দুটোকেই গরম জল দিয়ে ধুয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলু, কুমড়ো, মূলো যেটা ছিল সেটাই দিয়ে ভাজা ভাজা করে আমি তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে কষিয়ে নিয়ে জিরে ধনে দিয়ে কষিয়ে ভেজানো মুগ ডাল আর ডালিয়া দিয়ে কষিয়ে নিলাম। তারপর আমি কিন্তু ওটাকে গরম জল করে দিয়ে ফুটতে দিয়েছি। তারপরে আমি ওইদিকে আর একটা কড়াইতে আমি একটু সোয়াবিন সিদ্ধ করে সেটা তেলের মধ্যে নাড়িয়ে নুন, হলুদ, একটু জিরে দিয়ে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর পরে পেয়েছি সেটাকেও দিয়ে ভালো করে নাড়িয়ে আমি খিচুড়ির মধ্যে ওগুলো সব দিয়ে দিয়েছি। ভীষণ টেস্টি হয়, এগুলো দিয়ে দেখবে। তারপরে নামানোর আগে গরম মশলা, ঘি আর মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। আর ওইদিকে পাঁচমিশালি একটা তরকারিও বসিয়ে।